দেখুন, ভাঙন সম্বন্ধে ভাষা নেই কিছু, কি ভাষায় বলা যাবে? কারণ যে জায়গাটায় ভাঙন হচ্ছে, শুধু আর্তনাদ, আর্তনাদ ছাড়া কিছু নেই। মানুষের হাহাকার অবস্থা, মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে। দোতলা তিনতলা বাড়ি, বিঘের বিঘে, একরের একর জমি শেষ হয়ে যাচ্ছে। এখানে বিগত দিনে দেখেছি যেটা আমরা প্রণববাবুর টাইমে যে কাজগুলো হয়েছে, এখনও সেই কাজগুলো ওই সব জায়গায় এখন পর্যন্ত ভাঙন হয়নি। আজকে আমাদের গতবারও অধীরদা এসেছিলেন এই ভাঙন কবলিত এলাকায়, তার আগেরবারও এসেছিলেন, এবারও এসছেন। এবং এই অধীরদার প্রচেষ্টাতে, অধীরদার চাপের মধ্যে গঙ্গা ভাঙনে টেন্ডার হয়েছে। টেন্ডার হয়েছে, এটা তো আমাদের করার কিছু নেই। আমরা, আমাদের কংগ্রেসের যারা আছে বা আমাদের নেতা অধীরদা আছেন, চাপ সৃষ্টি করতে পারেন, বলতে পারেন। আমরা দেখেছি বিগত দিনে অধীরদা এখানে এসে লাউড স্পিকার বাড়িয়ে দিয়ে মাইকের সামনে, লোকেদের সামনে, হাজার হাজার লোকের সামনে শুনিয়েছেন। একটাই কথা বলছেন কেন্দ্র সরকারের মন্ত্রী যে এটা একটা সিস্টেমে হবে, এটার এস্টিমেট হবে, প্ল্যান এস্টিমেট হবে, এর বাজেট হবে, টেন্ডার হবে। এখন পর্যন্ত রাজ্য সরকার আমাদেরকে কোনো বাজেট বা কোনো প্ল্যান এস্টিমেট দিচ্ছে না। তাহলে আমরা কিভাবে কাজ করব? এই যে রাজ্য সরকারের দুর্বলতা, এই রাজ্য সরকারকে যখন বলা হচ্ছে, রাজ্য সরকারকে যখন অধীরদা চিঠি করছে, তখন রাজ্য সরকার বলছে আমাদেরকে টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার। এই যে চাপানুতো, এই রাজ্য সরকার, এদিকে কেন্দ্র সরকার, দুই দিক থেকে মাঝখানে পিছিয়ে যাচ্ছেন আমাদের জনসাধারণ, সাধারণ পাবলিক। আজকে দিনের পর দিন ভাঙন অব্যাহত আছে। আমরা দেখতে পাচ্ছি সামনে এই ভাঙনের টাইমে, এই বর্ষার সময় 10 গাড়ি বোল্ডার, 200 গাড়ি বালি বস্তাতে দিয়ে ফেলে দিল, লোককে দেখে দিল আমরা কাজ করছি। কাজের মতো কাজ তো হচ্ছে না। কারণ যদি কাজের মতো কাজ যদি হয়, তো প্রণববাবু তো এক টাইমে কাজ করেছিলেন, এখনও সেই জায়গাটাই ভাঙন হয় না কেন? আজকে আমাদের কথা নয়, 100 কোটি টাকা কেন্দ্র সরকার দিয়েছে রাজ্য সরকারকে এই ভাঙনের জন্য। এটা জনসাধারণের কথা নয়, এটা পাবলিকের কথা নয়, এটা আমাদের কংগ্রেসীদের কথা নয়, এটা তৃণমূলেরই কথা। তৃণমূলেরই এক নেতা বলেছেন, তৃণমূলের এমপি, ভালো লোক, সম্মানীয় লোক বলেছেন যে 100 কোটি টাকা রাজ্য সরকার দিয়েছে, সেই টাকা লয়ছয় হয়েছে, কোথায় গেল? তাহলে লয়ছয়টা কে করলো? তৃণমূলের লোকেরা।
এখানে তো অন্য কোনো দল নেই, তৃণমূল লোক ছাড়া, তৃণমূল লোকেরা ছাড়া অন্য কেউ তো কাজ করে না। টেন্ডারও হয় তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূল, পঞ্চায়েত সমিতি তৃণমূল, এমএলএ তৃণমূল, এমপি তৃণমূল, গ্রাম পঞ্চায়েত তৃণমূল। তো তৃণমূলের লোকেরাই বলছে 100 কোটি টাকা দিদি দিয়েছেন, 100 কোটি টাকাকে লয়ছয় করে দিয়ে গঙ্গা ভাঙনের কোনো কাজ হয়নি।
গঙ্গা ভাঙনের জন্য যে কোনো মানে স্থায়ী প্রতিরোধ হচ্ছে না, এর জন্য আপনি কাকে দায়ী মনে করছেন?
স্থায়ী প্রতিরোধ করার একটাই রাস্তা আছে, এখানে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুটো সরকারকেই উদ্যোগ নিতে হবে। দুজনেই যদি একইভাবে বসে আলাপ আলোচনার মধ্যে যদি উদ্যোগ না নেয়, এবং আর যারা অন্যান্য দল, যেরকম বড় দল আমাদের কংগ্রেস আছে, জাতীয় কংগ্রেস আছে, এদেরকে নিয়ে মিটিং করে আলাপ আলোচনা করে এটাকে স্থায়ীভাবে এই ভাঙনটাকে রোধ করার ব্যবস্থা যদি না হয়, এই 2, 4, 10 বছরের মধ্যে ফরাক্কা এবং সামশেরগঞ্জ, ওদিকে মালদা, ভূতনি একদম ধূলিসাৎ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
বিজেপি নেতৃত্ব বলছে যে তৃণমূল কোনো রকমভাবে কোনো চিঠি কেন্দ্রকে দেয়নি বলে আজকে এই কাজ হচ্ছে না। রাজ্য কেন্দ্রকে না জানানোর কারণেই আজকে এইরকম অবস্থায় পরিণত হয়েছে।
এটা হয়তো বললাম তো, কেন্দ্রকে যখন অধীরদা কথা বলছেন, আমাদের তো নেতা এখানেই, আমাদের অভিভাবক তো একটাই এখানে অধীরদা। অধীরদা যখন কেন্দ্রের সঙ্গে কথা বলছে তো লুকিয়ে কথা বলছে না। আমরা তো দেখেছি হাজার হাজার লোকের সামনে মাইক মানে মোবাইল লাগিয়ে দিয়ে, লাউড স্পিকার বাড়িয়ে লাগিয়ে দিয়ে লোকের সামনে বলেছে, লোকের সামনেই বলছে কেন্দ্র সরকারের মন্ত্রী যে না, আমাদেরকে কোনো এস্টিমেট প্ল্যান দিচ্ছে না, আমাদেরকে সেভাবে টেন্ডারের কোনো জায়গা দিচ্ছে না, আমরা এস্টিমেট প্ল্যানিং বানাতে পারছি না। তারপরেও যেগুলো রাজ্য সরকারকে টাকা দিয়েছে, তার মধ্যে তো 100 কোটি টাকা দিয়েছে, সেটা নিজেই স্বীকার করলো। রাজ্য সরকার যদি বলে যে আমাদেরকে টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, তাহলে আপনাদের তো প্রাক্তন মন্ত্রী, আপনাদেরই তো এমএলএ বলছে যে 100 কোটি টাকা দিয়েছে কেন্দ্র, সেই কেন্দ্র সেই টাকা দিদির মাধ্যমে এই গঙ্গা ভাঙনের জন্য কাজের জন্য এসছে, আজকে লয়সয় হয়েছে। লয়সয়টা কারা করলো? তারাই করলো, তারাই টাকা দিচ্ছে, তারাই লয়সয় হয়েছে। তো স্থায়ীভাবে যদি এটাকে কাজ করা হয়, তাহলে স্থায়ীভাবে কাজ করতে গেলে উভয় পক্ষকে, রাজ্য সরকার কেন্দ্র সরকারকে, উভয় পক্ষকে সেই মানসিকতা নিয়ে এগোতে হবে। এবং যদি আমাদের কংগ্রেসীদের কোনো প্রয়োজন হয়, যদি সহযোগিতার করার প্রয়োজন হয়, সে আমাদের অধীরদা আছেন, আমাদের এখানে ঈশা খান আছেন এমপি, তারা সহযোগিতা করার জন্য এগিয়ে আসবেন।
কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সম্পর্ক দেখা যাচ্ছে সেটা সাপে নেউলের সম্পর্কের মতো। এই ক্ষেত্রে মানে কতটা ভাঙন প্রতিরোধক কাজ হবে বলে আপনি মনে করছেন?
এটা সাপ নেউলের সম্পর্ক, এটা নাটক, এটা কিছুই না। আজকে এই নাটকটা যদি না থাকে তাহলে বললে আবার বেশি বলা হবে। আজকে যদি শিক্ষামন্ত্রী অ্যারেস্ট হতে পারে, শিক্ষা দপ্তরকে শেষ করে দিয়েছে শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী যদি অ্যারেস্ট হতে পারে, খাদ্যমন্ত্রী যদি অ্যারেস্ট হতে পারে, স্বাস্থ্যমন্ত্রী, অর্থমন্ত্রী যদি শেষ হতে পারে, অ্যারেস্ট হতে পারে, তাহলে আজকে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী কেন অ্যারেস্ট হবে না? আজকে আরজি করের ঘটনাটা কি হলো? কেন অ্যারেস্ট হবে না তাকে? সে পুলিশ মন্ত্রী, সে স্বাস্থ্যমন্ত্রী, তাকে সিবিআই কেন তদন্ত করে, তাকে কেন নিজের হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করবে না? এগুলো তো মানে সেট আপ কেস। এগুলো বিজেপির সঙ্গে মুখ্যমন্ত্রীর একটা বোঝাপড়া চলছে। এই বোঝাপড়ার মধ্যে মানুষকে যতটা বোকা বানিয়ে সাম্প্রদায়িকের বিভাজন এনে ভোট করে নিজে নিজের মানে তাওয়াতে রুটি সেকছে, এই হচ্ছে ব্যাপার। পাবলিককে বোকা বানাচ্ছে, আর কিছু না।